হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করে দেখাবো কিভাবে পাঙ্গাস মাছ ভুনা করতে হয়। পাঙ্গাস মাছটা খুব সুন্দর মতো ভুনা করে দেখিয়ে দিব, ছোট ছোট পিস করে। তার জন্য আমি তেল দিয়ে দিলাম, আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিবেন। আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব সুন্দর মতো ভেজে নিয়ে এখন আমি আদা রসুনের 1 চামচ পরিমাণে আদা রসুন দিয়ে দিয়েছি। এটা খুব সুন্দর মতো মিশিয়ে এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে, ধনিয়া গুঁড়া দিয়েছি আধা চামচ পরিমাণে, জিরা গুঁড়া দিয়েছি আধা চামচ পরিমাণে। এখন এটা খুব সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে কষিয়ে এখন আমি মাছগুলো দিয়েছি। এই যে মাছগুলো দেখুন কত ছোট ছোট পিস করেছি। এরকম ছোট ছোট পিস করে নিলে মাছটা খেতে খুবই মজা লাগে। মশলাটা খুব সুন্দর মতো ঢুকে যায় মাছের, তাহলে খুব সুস্বাদু হয় রান্নাটা আর খেতে খুব মজা লাগে। এভাবে মাছটা ভুনা করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এর তো আমি মাছগুলো দিয়ে এখন খুব সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। তার জন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। এরকম মজা মজার রান্নার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এর তো আমি এখন লবণটা খুব সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি মাছের সাথে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। অল্প পরিমাণেই পানি দিতে হবে, কারণ আমি কোনো সবজি অ্যাড করতেছি না, তার জন্য মাছটা ভুনাটা এইভাবেই খুব সুন্দর মতো হয়ে যাবে। এই পানিতেই কমপ্লিট মাছটা রান্না খুবই ভালো লাগে, মজাদার একটা খাবার। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এরকম মজার মজার রান্নার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো। ঢাকনাটা উঠিয়ে এখন আমি একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, খুব ছোটোভাবে ছোটো ছোটো করে। এখন আমি দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। টমেটোটা একটু হোক সিদ্ধটা, তার জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের মতো। তো ঢাকনা উঠিয়ে দেখছি খুব সুন্দর মতো হয়ে যাচ্ছে রান্নাটা। এখন আমি আলতো হাতে একটু নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে রেখে দিতে হবে একটু। এরকমভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। এখন আমি মরিচ দিয়ে দিলাম। মরিচটা দিয়ে একটু রেখে দিব, নাড়াচাড়া দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা অবশ্যই দিবেন, রান্নাটার আসল মজা স্বাদ পেতে হলে এভাবেই রান্না করে খেয়ে দেখবেন খুব মজা লাগবে। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে রেখে দিব। তো এখন আমি একটু হালকাভাবে নাড়াচাড়া দিয়ে দিব, ধনিয়া পাতাটা খুব সুন্দর মতো হয়ে যাক।
উপরে ধনিয়া পাতাটা কাঁচা কাঁচা না থাকলেই হবে এই ভুনাটা খেতে হলে। এরকমভাবে মজা করে রান্নাটা করে নেবেন আপনারা। এ তো ফাইনাল লুক কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে। এখন আমি পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিব। এ তো পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে, খেতে খুব মজা লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।